আপনি কিভাবে আমাদের ট্রেনিং সেন্টার সম্পর্কে জানতে পেরেছেন?
এই ট্রেনিং সেন্টারের ঠিকানা আমি ইউটিউবে পাইছি। আমি যখন ইচ্ছুক হয়েছি যে আমি এই কাজটা শিখবো, তখন আমি ইউটিউবে সার্চ দেই, আমি ইউটিউবে পাইয়া আইসে জায়গায় যোগাযোগ করে ভর্তি হয়েছি।
ট্রেনিং প্রোগ্রামটি আপনার প্রত্যাশা পূরণ করেছে কিনা?
এখানে আসার পরে আমি যে ক্লাস করছি, ক্লাসের মধ্যে যেভাবে স্যারে বুঝাইছে এবং প্র্যাকটিক্যাল করছি যেভাবে, তাতে মোটামুটি আমার কাজ কমপ্লিট।
ট্রেনিং সেন্টারের সরঞ্জাম ও সুবিধাগুলি কেমন ছিল? আপনি কি সন্তুষ্ট ছিলেন?
অনেক সরঞ্জাম পাইছি, যেটা কোনো কমতি নেই, যে যে কাজের যে প্রয়োজন যেটা ওই সময় ওইটাই আমরা ঠিক মতনই পাইছি।
আপনার প্রশিক্ষক জামাল স্যার সম্পর্কে কিছু বলুন, তার শিক্ষাদানের ধরন কেমন ছিল?
স্যারে খুব ভালো লোক এবং উনি খুব সুন্দরভাবে বুঝাইছে। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু দেখেছি, ওনার ভিতরে যতটুকু ছিল উনি ততটুকু দিয়ে আমাদের বোঝানোর চেষ্টা করেছে। ইনশাল্লাহ উনি খুব ভালো, ওনার কাছ থেকে অনেক ভালো হয়েছে, ধরন খুব ভালো।
আমাদের প্রশিক্ষণে আপনি কোন ধরনের প্র্যাকটিক্যাল কাজ করেছেন?
এখন আমি তো এই কাজটা শিখছি মূলত বাইরে যাব এই জন্য এসির কাজটা আমি আর কি একটু বেশি গুরুত্ব দিছি, যার কারণে এসির কাজটা আমি একটু বেশি শিখছি এবং প্র্যাকটিক্যালটা এসির কাজটা বেশি করছি। ফ্রিজের কাজও পারি, ফ্রিজের কাজও করছি, কিন্তু ফ্রিজের চেয়ে আমি এসির দিকটা একটু বেশি দিছি, কারণ আমি বাইরে যাব তো এই কাজের উপর, এই জন্য।
আপনার বন্ধু বা আত্মীয় স্বজন কেউ যদি এসি ফ্রিজের কাজ শিখতে চায়, তাদের জন্য কি পরামর্শ দিবেন?
আমার পরামর্শ থাকবে একটাই, আমি তো এই জায়গা আমি নিজে শিখছি, কারণ আমার এক্সপিরিয়েন্স বেশি যে স্যারে কিভাবে শিখায়। অলরেডি আমার একটা বন্ধু আছে, ও এই কাজ শেখার জন্য খুব আগ্রহ, ও গ্রামের বাড়িতে থাকতো, ওকে আমি আইনা এই জায়গা ভর্তি করাই দিছি এবং ওর কাছ থেকে আমি জিজ্ঞেস করছি যে আমি যে কথা বলছি তোমাকে সে কথার সাথে এবং কাজের সাথে মিল পেয়েছো কিনা। তখন ও বললো যে হ্যাঁ স্যার খুব ভালো বুঝায়। আমি অলরেডি একজন আনছি আর কি, আমার ফ্রেন্ড, আমার নিয়ারেস্ট ফ্রেন্ড।